ওরা কি ভিতরে যায় বন্ধ করে দিল? লাইট আছে ওটা দেখি। পাইছো?
Maybe not, maybe yes.
আজব তো। এই তো।
ভিডিওটা কামাই দিব।
ইউটিউবে।
হ্যালো আব্বু, আছে আছে আছে, একটা লোকাল আছে 900, আর আরএফএলটা কত দেখো এ স্যার রে। আচ্ছা আচ্ছা, এই অ্যাডভেঞ্চার কি পাবো? চেহারা দেখো একটু আঙ্গুল। এখন দেখা যাচ্ছে ধরো তো সুন্দর। কিরে পাগলা, বহুত না পলাইছিলি? আমি খালি কামড় খাওয়ানোর ডরে আছি।
ওই যে দেখা যেতেছে।
কামড় দিস না বাবা,
মরে না যাতে, মরে না যাতে। সামুদ্রিক প্রাণী তো পরিবেশের অংশ।
আল্লাহ রে।
ওই তো।
এটা ডাল দিছে টানো।
আলোর কিছু আনন্দ যাবো না।
হ্যাঁ, আমার কামড় খাওয়াই ছাড়বা।
ইয়ে পাড়া টান দাও।
হ,
পারবো না, ধরতে পারবো না।
আমার তো শয়তানের লাভে না।
ওই তো মারো না, মরা না যাতে। আরেকটা গো, দুইটা না ছিল।
আরেকটা তুমি ধরো, দশটা ঠিক মতো।
হুম, ধরছো?
হুম,
জি, ঘুরাও। দারুণ। এই কালারটা, হ্যাঁ, এমন এমন ই রক্ত, এটা কি রক্ত নাকি সাদা কি পড়তেছে?
পানি আরো একটা আছে তো,
হ্যাঁ,
এগুলো বের দিকে।
না নিতে পারো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এগুলো বন্যপ্রাণীর অংশ।
আর সেটা তুমি ধরে রাখো, আমি আরেকটা বের করি আগে।
এরা এই কথা ছেড়ে দাও,
না, এটা এই কথা এখন ছাড়বো না,
যে কোনো এক কথা ছেড়ে দাও।
এখন ছাড়বো না। মাপলাটা লোক ওর ব্যবস্থা করতেছি আমি।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
হ্যালো বাবু, না কামরুল বাবু অন্য দোকানে থাকে। কই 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 যেতে হইব?
এরা অনেক ভিতরে এসে গেছে।
না কাকা, এখন তো চিনতে পারিনি। হ হ কাকা চিনছি। হ কাকা, পুরা খিপ্পা আছে সে, তার গর্থা থেকে বের করা হয়েছে। যাক, বন্যপ্রাণী যতটুকু মজা নিচ্ছে ততটুকু যথেষ্ট। আমরা চাচ্ছি না তাকে জ্বালাতন করতে। আর ওর একটা কথা গুছাই দিই। এই যে।
জায়গা জায়গা এই করতে জায়গা।